আমাদের যে মোবাইল রাখার যে একটা এরকম ইয়া ছিল, ওটা কই? নীল ত্রিভুজের মতন,
কি করবো?
ওটা কই? ওটা কোথায় আছে গো? আর একটা
আমি জানি সব জিনিস তো নটঘট করে।
মোবাইল রাখার একটা ছিল না, যে এই সব জায়গায় বসে
হ্যাঁ, আনবে না তো কিছু,
তো ছিল কোথায় বা
ক্ষতি করবে খালি।
সে লাগলো। আমি কোর্টে গেছিলাম, হ্যাঁ, মার্চ মাসের চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখে না, ছয় তারিখে।
হুম হুম চোদ্দ তারিখ দেখে আসলাম। কোথায় রাখছে এগুলো, কাজের জিনিস এখন পাওয়াই যাবে না। সব জায়গায় থাকার কথা, ওটা একটু নিচে ফেলায় রাখছে কে করে। যে জিনিস হারায় যায় সেই জিনিস আর পাওয়া যায় না এই বাড়িতে।
কেচিটা লুকায় রাখি, কেচি কোথায় কোথায় থেকে আবার বার করে আবার কোথায় ঢুকায় রাখে। একটা ব্লেড আনে তুলে থাকে না, একটা সুতার গুটি আনে তুলে থাকে না, সুই থাকে না, কিচ্ছু কওয়া যাবে না। ওরমই থাকি, হ্যাঁ, কোনো কিছু একটা সেলাই করতে পারি না। কালকে ওই সুতার গুটি সুইয়ের বাক্স ওই আধারে ওইখানে পড়ে আছে, কুড়ায় নিয়ে যায় ঘরে রাখলাম। কওয়া যাবে না, বলা যাবে না, ও যা খুশি তাই করে করে রেখে দিবে আমাকে, সব ওগুলো আসে, আমি মুখ বুজে করব ভালো। ছোট বাচ্চা করছে না, খাওয়া ছোল যায় করে করে রাখে।
এ সুমে কোথায় গেল রে? কে কে?
ওই ওই
বাবা সুমিকে রাখতো পাঁচটা মিনিট,
তাহলে এখন পায়খানা করবো।
আজকে কি বার?
ভাত খাবা?
আহ হ্যাঁ হ্যাঁ বারো।
ভাত খাবা কি তুমি?
মিঠাই বলে পিকনিক করছে নাকি?
ভাত খাওয়া হয়ে গেছে।
বললাম ওটা হবে না, বললাম পুলিশের দোকানটাতে শুনে আয় কয় টাকা দাম, নিয়ে একটা যা। ঘরে খাচ্ছ?
ভাত খাবে নাকি দাও তো খাবে।
ভাত খাবে না কেন? ভাতের সাথে রাগ কিসের? মা বাপ কোন সন্তানের উপর রাগ করে থাকতে পারে কয়দিন? একদিন দুই দিন।
আমার মা তো পারে না, সন্তান পারে।
রাগ তো থাকে থেকে এমন রাগ হয় ধারণার বাইরে। কি করব, জন্মদাতা আমরা। কালকে তো শুনে শিলুর কথা শুনে আমার এমন রাগ হলো মনে হয় এখনই মারবো। আবার বললাম না, মায়ের লাভ নাই।
তুই রাত চেক দিতে পারেনি, দিতে থাক। হাত ধরে বের করে দিত দাদু ঘরের থেকে। লজ্জা আছে ওর।
আবার ভাবলাম না মারবো, আমিও তো কম মায়ের খাইনি, মা বাপ মায়ের মা তো মারেনি আমাকে, বাপের হাতে কম মায়ের খাইছি আমি। এই শিলুক মারা নিয়ে স্কুল যাইনি, গুটি খেলে বাড়াইছি, এইগুলোর জন্য কম মায়ের খাইছি আমি। স্কুল না গেলে ভাত দেয় নাই, পড়তে না গেলে আমাকে ভাত দেয় নাই, কিন্তু ওই শিলুই আমাকে আমার ভাত দিয়েছে লুকায় লুকায়, দাদাই না ভাত খা।
কই গাইস?
এত বেলায় আসে না, এখন সবাই ভিডিও করে। মোবাইল ছুঁয়ে যেতে কষ্ট লাগছিল আজকে।
হুম, দাও থাল দাও, ওকে একটু ভাত দি।
ভালো দিদার ঝুড়ি।
ভাত খাস, স্ট্যান্ড এনে দে। তোর দিদা ঝুড়িতে থাল আছে, নিয়ে এসে দে।
বড় থেকে আনলো ভালো কম দাম নেবে।
একই দাম, সাড়ে চারশো টাকায় নেয়।
ওখানে রিং লাইটের দাম বেশি।
এখন সাড়ে চারশো টাকা গচ্ছা লাগাবো না,
কি করবো এখন?
এখনই লাগবে নিয়ে আসতে।
থাল নে, থাল নে, ভাত দিক। এই যে গাইস, আমরা খেতে বসেছি নিরামিষ আজকে। লবণটা দাও, তা লাগবে যে জিনিসটা এখন তো আনতে হবে।
না, ভাত দিতেই লবণ দাও,
সাড়ে চারশো টাকা দাম পড়বে তো আমি কিন্তু জানি না, আমি তো কি বললাম।
সাড়ে চারশো টাকায় নিবে, মা কিনে নিয়ে এসেছিল
ওখানটা কত বলছিল?
সাড়ে চারশো টাকা দিয়ে নিয়ে এসছে। এখন সব জায়গা হয়ে গেছে, আগে তখন কলেজ মোড়া খালি বড় বাজারে পাওয়া যেত, এখন সব দোকানে উঠে গেছে।
দাও ওকে ভাতটা।
এই যে এত ভাত খাবো না তো আমি, এত ভাত দেবো, তুমি একটু ভাত দাও। লবণ
ওটা ওটা লাগাই নাও।
হবে না ওটাও। আমি আজকে ভাবলাম যে একটা হ্যান্ডস্ট্যান্ড কিনে নিয়ে আসবো একশো টাকা দিয়ে। ওই বিড়ি কি ব্যাটারি লাগালাম না, ওইখানটায় ওই যে নতুন একটা দোকান খুলছে, এইখানে আবার এই স্ট্যান্ড ফ্যান সব মোবাইলের গাড়ির পার্সের সব তুমি পাবা ওখানটায়, টাউন ক্লাব মাঠের ওখানটায়।
কি রিং লাইট নিবা?
কপি ঘন্ট উঠায় দাও একটু।
হ্যাঁ,
রিং লাইট নিবা?
ওই লাইট না নিলে হবে, স্ট্যান্ডের ওটা খালি স্ট্যান্ডটা নিয়ে আয়, তাই হবে তো।
স্ট্যান্ডের মধ্যে ইয়ে থাকে না তো, ধরার ওটা, মোবাইল রাখার ওটা থাকে না তো?
কোনটা না,
থাকে না
আমাদের মোবাইল ধরা আর একটা ছিল যে গোল,
কি গোল কালারে কি
এই বল
বলের মধ্যে মোবাইল ধরতে থাকবে রিং লাইট।
ওগো ডাল দাও তো।
কতদিন ধরে ক্যান্দে কাটে মামা কাছ থেকে নিলাম,
এটা ফেরত কিনে, এটা দাদু কিনে এনেছে।
ওই জন্যই তাহলে ভাঙছে ওই।
ওই গাছটা দাদু গেছে।
না কোথায় দেবো?
দাও না একবারে ডাবলা খাটে।
ঘাটি খাবে
এই যে গাইস, ডাল নিয়ে নিচ্ছি পাতে, মূলার দাও, সবজি দাও, এই ডাল পাল্লা না দিয়ে শাকগুলো দাও।
দুটা ডাল দিছি আর একটা ডাল মাকে দিয়েছি।
হ্যাঁ দেখো তো একটু খাইতে দিয়ে আসবো।
নিরামিষ কাঁঠালের তরকারি ভালো লাগছে তো।
ডাল, নিরামিষ কাঁঠাল তরকারি, কপি ঘন্ট, ভাত। আমার স্যালাড ফ্যালাড আমাদের চলে না, সাথে লবণ আমার কমন। ডালের মধ্যে দেওয়া আছে মিষ্টি কুমড়ার ডোগা আর মূলো, সাদা মূলো।
জল দাও তো।
মোবাইলে আজকে একটা জিনিস দেখলাম ভাড়া মারতে মারতে, বললো একটা ছেলে সুরজিৎ কি যেন নাম, বললো তোমার চ্যানেলে যদি হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় তাহলে তুমি লাইভ করবে, এতে তোমার চ্যানেলটা মানে তাড়াতাড়ি ইয়া হবে। স্বাদই তো লাগছে না, ভাত খাইতে পারবো নি। কথা আছে আবার।
হুম। ডাল নিয়ে নিলা, ভাল লাগবে, মধ্যে কাঁঠাল।
হুম হুম
হুম হুম হুম, জাবরা ঘাটি সব একসাথে সিদ্ধ করলেই তো হয়ে যায়। তাহলে চোদ্দ পদ রান্না করে কি দরকার, একই পেটে দিতে যাবে।
ঠিক আছে।
তা আলাদা আলাদা রকম রান্না করে কি দরকার?
না, অডিয়েন্স নাই এখন।